হ্যাঁ,
আচ্ছা, এগুলো যখন সংগ্রহ করেন কি কি দিক নির্দেশনা দেখে এগুলো আপনারা সংগ্রহ করে থাকেন?
আছে তো, প্রত্যেকটা গরুরই দিক নির্দেশনা অবশ্যই আছে। যেমন এই গরুটা আপনাকে দেখাই চলেন, এই যে গরুর একটা দিক নির্দেশনা মাজার থেকে মনে করেন ঘাড় পর্যন্ত এটা সোজা, যেটা ভালো পার্সেন্টেজের গরু এটা এখানে চুট হবে না।
হ্যাঁ, চোট থাকবে না।
হ্যাঁ, চুট থাকবে না, কানগুলি থাকবে ছোট ছোট।
আচ্ছা,
তারপরে আপনার এই যে গায়ের যে চামড়াটা, এটা টান দেবেন রসুনের খোসার মতো নরম, হ্যাঁ পাতলা হবে।
চামড়াটা পাতলা হবে। আচ্ছা, গরুগুলো 100% সুস্থ সবল আছে কিনা এগুলা দেখে বোঝার উপায়টা কি?
আর এটা আপনার যে গরুটা মনে অসুস্থতা বোধ করবে, এই গরুটার দিকে তাকালে আপনি বুঝবেন, কারণ এই গরু তখন খাবে না।
হ্যাঁ, আচ্ছা
মানুষ যেমন অসুস্থ হলে মুখ গুমরা করে থাকে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই বাচ্চাগুলো আপনারা এখান থেকে বিক্রি করতেছেন, এগুলো কি ভ্যাকসিনেশন করে বিক্রি করতেছেন নাকি আপনারা এমনিতেই বিক্রি করতেছেন, যারা নিচ্ছে তারা ভ্যাকসিনেশন করে নিচ্ছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম এবং পরিচয়টা একটু জানিয়ে দিবেন।
দর্শকদের উদ্দেশ্যে আমার নাম হলো মোহাম্মদ রুহুল আমিন রকি।
হ্যাঁ,
আমার জেলা হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুহাটের পাশে আমার এই খামারটা অবস্থিত।
আচ্ছা, গরুরহাটের পাশে আসলে, গরুরহাটের উপরে আসলেই আপনারা পাবে।
হ্যাঁ, গরুহাটে আসলে আমাকে পাবে।
আচ্ছা, তো এবারে খুব সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখতে পাচ্ছি আপনারা এখানে কালেকশন করেছেন। এখানে কি কি জাতের বকনা আছে?
হ্যাঁ আছে, আপনার হলস্টেইন ফ্রিজিয়ান আছে, আপনার এই যে সাইওয়াল একটা আছে, আপনার আছে হলো অস্ট্রেলিয়া করস একটা আছে, আর সব বাদ বাকি সবই সাইওয়াল, কি বলে ফিজিয়ান।
হ্যাঁ, ফিজিয়ান, ফিজিয়ানটাই বেশি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনারা যখন সংগ্রহ করেন এগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়?
এগুলো আসলে আমি তো সংগ্রহ করি একটা দুটো করে হাটে থেকে না, আমি সংগ্রহ করি বেশিরভাগই সংগ্রহ করা হয় গৃহস্থ বাড়ির থেকে।
গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ
আচ্ছা, এগুলো যখন সংগ্রহ করেন কি কি দিক নির্দেশনা দেখে এগুলো আপনারা সংগ্রহ করে থাকেন?
আছে তো, প্রত্যেকটা গরুরই দিক নির্দেশনা অবশ্যই আছে। যেমন এই গরুটা আপনাকে দেখাই চলেন, এই যে গরুর একটা দিক নির্দেশনা মাজার থেকে মনে করেন ঘাড় পর্যন্ত এটা সোজা, যেটা ভালো পার্সেন্টেজের গরু এটা এখানে চুট হবে না।
হ্যাঁ, চোট থাকবে না।
হ্যাঁ, চুট থাকবে না, কানগুলি থাকবে ছোট ছোট।
আচ্ছা,
তারপরে আপনার এই যে গায়ের যে চামড়াটা, এটা টান দেবেন রসুনের খোসার মতো নরম, হ্যাঁ পাতলা হবে।
চামড়াটা পাতলা হবে। আচ্ছা,
আর তারপরে এই যে যে তলাটা আর কি, পালান বলি আমরা, এই পালানগুলা খুব সুন্দর হবে দেখতে।
জি,
দেখেন এখনই খুব ছোট বাচ্চা, অনেক সুন্দর পালান হবে, জেব্বা হবে সাদা। এগুলো হলো ভালো পার্সেন্টেজের গরু, এগুলো।
হলেস্টিয়ান ফিজিয়ানের বৈশিষ্ট্য এগুলা থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো থাকবে।
আচ্ছা, তো এই গরুটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হবে আপনার 7.5 মাস 8 মাস হবে।
7.5 থেকে 8 মাস বয়স হয়েছে।
হ্যাঁ
পরিপূর্ণ সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল এবং খাওয়া দাওয়া সব দিক দিয়েই ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরুগুলো 100% সুস্থ সবল আছে কিনা এগুলা দেখে বোঝার উপায়টা কি?
এটা আপনার যে গরুটা মনে অসুস্থতা বোধ করবে, এই গরুটার দিকে তাকালে আপনি বুঝবেন, কারণ এই গরু তখন খাবে না।
হ্যাঁ, আচ্ছা
মানুষ যেমন অসুস্থ হলে মুখ গুমরা করে থাকে, দেখেন ওই গরুর একই, গরুটা খাবে না, দ্বিতীয় কথা হলো জাবর কাটবে না, আপনার লড়াচড়া কম করবে, স্টিল দ্বারা থাকবে, ওইটা হলো অসুস্থতা গরু।
আচ্ছা, হ্যাঁ,
আর সুস্থতা গরু হলো এটা জাবর কাটছে, হ্যাঁ এটা গায়ে দিয়ে এটা ধরেন জাবর কাটতেছে, তারপরে আপনার একটু এটার গায়ে হাত দিলে নড়াচড়া করবে, ঠিক আছে, এটা ছাড়িয়ে দিলে লাভঝাপ পারবে, তার মানে এটা তোমার ফুল সুস্থতার একটা উদাহরণ।
গায়ের লোমটাও খাড়ায় থাকে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফুল সুস্থ আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই বাচ্চাগুলো আপনারা এখান থেকে বিক্রি করতেছেন, এগুলো কি ভ্যাকসিনেশন করে বিক্রি করতেছেন নাকি আপনারা এমনিতেই বিক্রি করতেছেন, যারা নিচ্ছে তারা ভ্যাকসিনেশন করে নিচ্ছে?
আমার যেটা মনে করেন ভ্যাকসিনেশন কমপ্লিট আছে ওটা আমি বলছি যে ভাই আমার এটা ভ্যাকসিন কমপ্লিট আছে, যেটা নাই যে গ্রাহক নিচ্ছে আমি বলে দিচ্ছি ভাই এটার ভ্যাকসিন এখনো কমপ্লিট হয় না, এটা আপনি নিয়ে যায় ভ্যাকসিন দিবেন।
হ্যাঁ, আচ্ছা, যেগুলো দেওয়া থাকে সেগুলো বলে দেন, আর যেগুলো দেওয়া থাকে না সেগুলো তারা করে নিবে, এইভাবে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই বাচ্চাটা আপনি এখন বিক্রির জন্য কেমন দাম চাবেন?
এটা মনে করেন যে এটা একটা খুব ভালো পার্সেন্টেজের বাচ্চা, এটা বিক্রির জন্য আমি দাম চাচ্ছি মাত্র 65,000 টাকা।
65,000 টাকা আপনার চাওয়া দাম। কোনো দর্শকের পছন্দ হলে কথা বলার সুযোগ আছে তো?
আছে, হ্যাঁ হালকা পাতলা কথা বলার সুযোগ আছে, এক দামে তো আর গরু বিক্রি করা সম্ভব না।
আচ্ছা, তারপরে এই পাশে দ্বিতীয় নম্বরে আরেকটা সুন্দর করে বাচ্চা দেখতে পাচ্ছি।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দেখেন এই যে সুস্থ গরুর একটা বিবরণ দেখেন, ও খাবেই শুধু, ওর সামনে যতক্ষণ খাবার থাকবে ও খাতেই থাকবে মনে করেন, ওর পেট ভরে গেলেও শুয়ে পড়বে, আবার উঠে আবার খাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা সুস্থ গরুর বিবরণ দেখেন, ও খাচ্ছে এখনো।
এগুলো কি কৃমিনাশক করে করানো আছে নাকি করে নিতে হবে?
এটা আমি কৃমিনাশক একবার মনে করেন এটা এনে করেছি, আবার 3 মাস পরে আবার করা লাগবে।
হ্যাঁ, 3 মাস পরে আবার করতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আপনার 6.5 মাস 7 মাস হবে।
6.5 থেকে 7 মাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, এটাও একটা পরিপূর্ণ সুস্থ সবল গরু।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি বিক্রির জন্য?
এটা চাওয়া দাম 52,000 টাকা।
52,000 টাকা চাওয়া দাম। কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে প্রত্যেকটা গরুই দরদাম করার সুযোগ থাকবে।
আছে, অল্প কিছু দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গরুপুর থেকে।
আচ্ছা, এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
তারপরে 3 নম্বরে আরেকটা সুন্দর করে বাচ্চা দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
এটা হচ্ছে আপনার হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি গরু এটা।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মুন্ডি, শিং হবে না এটার।
জি না, এটা শিং হবে না, যেটা শিং হবে না ওটা দেখলে বুঝতে পারবেন, আপনি হাত দেন এর এখানে শিংয়ের কোনো বৈশিষ্ট্যতাই থাকবে না।
আচ্ছা আচ্ছা,
আর যেটা শিং হবে ওটা হাত দিলে আপনি বুঝতে পারবেন যে ওটা শিং হবে, জন্মের পর থেকে ওটা শিংয়ের কলি গজাবে, এটা শিংই হবে না কোনোদিন।
তো এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সে অমন হবে আপনার 7.5 মাস 7 মাস হবে।
7 থেকে 7.5 মাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনি কেমন দাম চাইবেন বিক্রির জন্য?
এটা আমার চাওয়ার দাম 62,000 টাকা।
এটা 62,000 টাকা আপনার চাওয়া দাম।
জি
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইদের দেখান ভালো করে, এই যে কানগুলা দেখান, এর শরীরের চামড়া নরম, তারপরে যে তলাগুলা, প্রত্যেকটা দর্শক ভাইকেই তলা টলা গুলো যত পাল বেঁধে, এ দেখেন চারটা বাটি কিন্তু ওর কালো, দেখছেন?
হ্যাঁ,
এ দেখেন বাটগুলা কালো।
আচ্ছা, তারপরে 4 নম্বর সিরিয়ালে আরেকটা সুন্দর করে বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা আপনার একটা ভালো পার্সেন্টেজের হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, খুব ভালো পার্সেন্টেজ।
হ্যাঁ, এটা খুব ভালো পার্সেন্টেজ আছে।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স অমন হবে 8 মাস, 8.5 মাস হবে।
8 থেকে 8.5 মাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, এটা পরিপূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা, খাবার দাবার খাচ্ছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ ভালোই।
হ্যাঁ,
তো এই বাচ্চাটা বিক্রির জন্য আপনি কেমন দাম চাইবেন?
এটা চাওয়া দাম 61,000 টাকা
এটা 61,000 টাকা আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে। দেখেন একটা ভালো গরু, যার বিবরণ, পায়ের খুরাগুলো দেখেন সাদা, আপনার ওই মুখের সামনে ওটা গোলাপি, এগুলো হলো গোলাপি কালার বলে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে যে বাটটা দেখেন দর্শক ভাই, এই দেখেন বাটগুলোও কিন্তু গোলাপি, দেখছেন?
আচ্ছা,
বাটগুলোও গোলাপি, খুব সুন্দর একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা।
এগুলো দর্শকরা দেখলেই বুঝবে।
হ্যাঁ, যে দর্শক গরু চিনে উনি দেখলে পারে গরুটা আর কি চিনে ফেলবে যেটা কেমন পার্সেন্টেজের গরু।
আচ্ছা, তারপরে এই পাশে 5 নম্বর সিরিয়ালে আরেকটা সুন্দর করে বাচ্চা দেখতে পাচ্ছি।
এই পাশটা একটা, এটাও একটা খুব ভালো পার্সেন্টেজ হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান, একটা ভালো পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স হবে অমনে 7 মাস, 7.5 মাস হবে।
এটার বয়সটা কেমন হবে? 7 থেকে 7.5 মাস বয়স হবে।
আসলে আমাদের কালেকশন করা থাকে তো, দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি বয়স আমরা বলতে পারি না।
হ্যাঁ, আনুমানিক একটা ধারণা গঠন।
হ্যাঁ, আমাদের যে বাড়ি থেকে কালেকশন করে উনি বলে যে অতদিন আগে বাচ্চাটা হয়েছে, এতদিন বয়স হয়েছে, এই টাইপে আমরা বলি আর কি।
হ্যাঁ, আচ্ছা, তো এটা আপনি কেমন দাম চাইবেন বিক্রির জন্য?
এটার আপনার চাওয়া দাম আপনার 60,000 টাকা।
60,000 টাকা আপনার চাওয়া দাম।
হ্যাঁ
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শক ভাই পছন্দ হলে কথা বলে নিতে পারবে। দেন তলাগুলো দেখেন কত সুন্দর, ছোট বাচ্চা কিন্তু তলাগুলো পায়ের খুরগুলো সব মানে খুব সুন্দর আর কি।
আচ্ছা, তারপরে 6 নম্বর সিরিয়ালে আরেকটা সুন্দর করে বাচ্চা রাখছেন দেখতে পাচ্ছি।
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ভালো পার্সেন্টেজ।
এটাও একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ভালো পার্সেন্টের একটা বাচ্চা।
পায়ের খুরিটা দেখেন পাকড়া, কালো পাকড়া, খুরিটাতেও কালো পাকড়া। এই দেখেন, দেখেন এখানে সাদা, এখানে মনে করেন কালো, কালো পাকড়া। এই বাচ্চা, এই পিসকটটা হলো আবার গোলাপি, এগুলা কালো পাকড়া, এগুলার দুধ হয় একটু ভালো। আমি যে বাড়িতে কালেকশন করছি উনি বলছে যে এর মান নাকি দুধ হয় আপনার 20-22 লিটার করে দুধ হয়।
হ্যাঁ, 20 থেকে 22 লিটারের মাঠ দুধের রেকর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড আছে।
আচ্ছা
তলাটা দেখেন কত সুন্দর একটা তলা, দেখেন ছোট একটা বাচ্চা, দেখছেন তলাটা।
আচ্ছা, তলা তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বাচ্চাটা বিক্রির জন্য আপনি কেমন দাম চাইবেন?
এটার দাম চাওয়া দাম হলো আপনার 60,000 টাকা।
এটা 60,000 টাকা চাওয়া দাম। কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, 60,000। হ্যাঁ, দরদামের সুযোগ আছে প্রতিটা গরুর পরে একটু করে।
আচ্ছা, তারপরে এই পাশে 7 নম্বর সিরিয়ালে একটা বড় সড়ো করে বকনা দেখতে পাচ্ছি,
এটা আপনার রেডি বকনা বলতে গেলে চলে, এটা আর 1-1.5 মাসের ভিতরে এটা হিটে আসবে।
রেডি টাইপের বকনা, একদম সেফ জোনের।
হ্যাঁ, রেডি টাইপের বকনা এটা। হ্যাঁ,
আচ্ছা, দাঁত হয় নাই তো এটার?
না এটা দাঁত হয় না, এটারও পায়ের খুরি দেখেন, দেখেন জিহ্বাটা দেখাচ্ছি আমি, একদম গোলাপি কালার হবে, পালানটা শুদ্ধের গোলাপি কালার মনে করেন, খুব সুন্দর তলাটা।
আচ্ছা, বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আপনার হয়েছে 13.5 মাস 14 মাস হয়েছে আর কি। 1-1.5 মাসের ভিতরে এটা হিটে আসবে।
1-1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে, একদম রেডি টাইপের বকনা।
হ্যাঁ, 1-1.5, হ্যাঁ রেডি টাইপের বকনা।
আচ্ছা, তো এটা বিক্রির জন্য আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 72,000 টাকা।
72,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। আসলে এসব গরু আপনারা অনেক জায়গায় প্রতিবেদন করেন 75,000 80,000 করে দাম চাই।
হ্যাঁ, আচ্ছা
কিন্তু আমার হিসাব হলো বিক্রি করবো, আমি দুইটা একটা বিক্রি করবো, আবার দু একটা কালেকশন করব, আমার অল্প লাভ হলেও চলবে।
আচ্ছা, তারপরে ওই পাশে কিছু গরু দেখতেছি, চলেন ওইগুলো দেখায় দর্শকদের।
হ্যাঁ চলেন দেখেন দর্শক ভাই,
তারপরে এই পাশে 8 নম্বর সিরিয়ালে একটা কালো রঙের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা আপনার অস্ট্রেলিয়া আর ফ্রিজিয়ানের করস আছে।
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ানের ক্রস।
হ্যাঁ ফ্রিজিয়ানের করস।
আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে?
এটার বয়স আপনার 9 মাস 9.5 মাস হবে।
9 থেকে 9.5 মাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, এটা পরিপূর্ণ সুস্থ সবল, মানে খুবই সুন্দর একটা বাচ্চা, লাজুক টাইপের, বুঝছেন।
আচ্ছা, লাজুক টাইপের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটা বিক্রির জন্য আপনি কেমন দাম চাইবেন?
এটা চাওয়া দাম 53,000 টাকা।
53,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
কোনো দর্শকের পছন্দ হলে দরদামের সুযোগ থাকবে,
আছে, প্রত্যেকটা গরুর পথে তো বললাম দরদামের একটু সুযোগ আছে।
প্রত্যেকটা গরুতেই দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
তারপর ওই পাশে 9 নম্বরে আরেকটা সুন্দর করে লালচে রঙের বকনা দেখতে পাচ্ছি,
এটা আপনার সাইওয়াল বকনা বাচ্চা বলে।
এটা শাহিওয়াল বকনা।
হ্যাঁ সাইওয়াল বকনা। সাইওয়ালের বৈশিষ্ট্য হলো যে গলার কম্বল, এই নাভিটা মনে করেন এগুলা।
হ্যাঁ,
সাইওয়াল গরুর দিতে কত হলো তলা হবে অনেক ছোটতে অনেক তলা আসবে, বুঝছেন, যেটা সাইওয়াল ভালো পার্সেন্টেজের করে দেখেন তলা আইছে, কতটুক গরুতে তলা আইছে।
আচ্ছা, শাহিওয়াল গরুগুলোর আপনার দুধের রেকর্ড কেমন বাংলাদেশ ওয়েদারে?
দুধের রেকর্ড বাংলাদেশ ওয়েদার আমার জানা মতে 12 লিটার 10 লিটার এমন দুধ হয়।
10-12 লিটার দুধ হয়।
হ্যাঁ 15-20 লিটার বললে মিথ্যা কথা বলতে কোনো লাভ নাই, যেটার হয় ওটাই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো জাত উন্নয়নের কাজে ব্যবহার করা হয় বেশিরভাগ।
হ্যাঁ, আপনার সাইওয়াল আরেকটা সুবিধা আছে, সেটা হলো আপনার এই যে বাহামা গরু বলে, এই বাহামার বীজ শুধু একমাত্র সাইওয়াল গরুতে দেওয়া যায়, তাছাড়া আর অন্য কোনো গরুতে দেওয়া যায় না এই বাহামা বীজটা।
জি, আচ্ছা, দেওয়া যায়, কিন্তু শাহিওয়ালে আপনার ভালো পার্সেন্টেজ পায়।
হ্যাঁ ভালো পার্সেন্টেজ আসে।
আচ্ছা, তো এই গরুটা আপনি বিক্রির জন্য কেমন দাম চাইবেন?
এটা চাওয়া দাম 49,000 টাকা।
49,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তারপরে এই পাশে একটা অ্যাশ কালারের গরু দেখতে পাচ্ছি, খুবই আনকমন একটা কালার,
এটা হলো আপনার অস্ট্রেলিয়া করস।
Australia cross.
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হবে আপনার 11 মাস 11.5 মাস হবে আর কি, 12 মাসের কাছাকাছি এমন।
12 মাসের মতো কাছাকাছি।
হ্যাঁ, আর 2 মাস 3 মাস পরে এটা হেঁটে আসবে।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটা আপনার বিক্রির জন্য কেমন দাম চাইবেন?
এটা চাওয়া দাম 50,000 টাকা।
50,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
কোনো দর্শকের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, তো আপনার কালেকশনে এই গরুগুলোই ছিল আজকে।
হ্যাঁ, আজকের কালেকশন আমার এই পর্যন্ত 10টা কালেকশন।
তো ভাই, আপনার গরুগুলো তো দেখলাম, তো আমার অনেক দর্শক রয়েছে যারা এই ধরনের গরু দিয়ে প্রজেক্ট শুরু করতে চায়, এ ধরনের গরু নিতে চায়, তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
যোগাযোগ আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলেও হবে, অনেক দর্শক আছে ঠিকানা দেখে আসে, এখানে আসলেও হবে।
হ্যাঁ,
আমার ফোন নাম্বারটা হলো 01739872070।
জি, আচ্ছা, এই নাম্বারে কি ইমো আছে?
হ্যাঁ, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, কোনো দর্শক যদি এখানে আসতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করে আসতে পারে।
হ্যাঁ, যোগাযোগ করে আসতে পারবে। আমার জানার মতো দর্শক আসলে পারেই ভালো হয়, সরজমিনে আসি দেখি শুনে নিলে পারেই।
আচ্ছা, যাচাই বাছাই করে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে নিলে এটা সবার জন্যই ভালো, আপনার জন্য ভালো, তার জন্য ভালো।
হ্যাঁ, যাচাই বাছাই। হ্যাঁ হ্যাঁ, তার জন্য ভালো। সে একটা নতুন যেহেতু একটা খামার করার উদ্যোগ নিচ্ছে, আমি চাবো না কোনো খামারি মানে খামার করে কোনো বিপদের মুখে পড়ুক। আমি চাবো প্রত্যেকটা খামারি যেন আমার মতন খামার করে স্বাবলম্বনের মুখ দেখুক।
অবশ্যই।
এখানে আসবে, দেখি শুনি বুঝি, একটা হলো না আরেকটা নেবে, নিয়ে দেখে শুনে নিয়ে গেলে ভালো হবে আমার জানা মতে।
আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।